আসসালামু আলাইকুম। অবশেষে কি মালয়েশিয়ার শ্রমবাজার বাংলাদেশের যেদের জন্য খুলে গেল? কালবেলা আজকে একটা নিউজ করছে যে শ্রমিকদের স্বার্থ সংরক্ষণ করে স্বল্প অভিবাসন ব্যয়ে মালয়েশিয়া শ্রমবাজার খোলা হচ্ছে। আগামী কয়েক বছরে বারো লাখ শ্রমিক নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে মালয়েশিয়া সরকার। এর মধ্যে প্রায় পঞ্চাশ হাজার শ্রমিক নেবে বিনা খরচে। বৃহস্পতিবার পনেরোই মে মানে আজকে মালয়েশিয়ার রাজধানী পুত্রজায়ায় প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল দেশটির স্বরাষ্ট্র ও মানব সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্বশীল কর্মকর্তাদের মধ্যে অনুষ্ঠিত যৌথ সভা অনুষ্ঠিত হচ্ছে। সভায় বাংলাদেশ থেকে বিপুল সংখ্যক শ্রমিক নেওয়ার ইতিবাচক আলোচনা ও চুক্তি হওয়ার কথা রয়েছে। তবে আসলে যদি মালয়েশিয়া সরকার এবং বাংলাদেশের সরকারের মধ্যে যদি একটা সংযুক্ত হয়, বাংলাদেশ থেকে যদি শ্রমিকের পরিমাণটা বৃদ্ধি করে, তাদের সুযোগ সুবিধা বৃদ্ধি করে, ভিসা নীতিটা যদি ঠিক করে, তাহলে আমি মনে করি বাংলাদেশ থেকে বিপুল পরিমাণ যে শ্রমিক, দক্ষ শ্রমিকের চাহিদা তারা পূরণ করতে পারবে। আর বাংলাদেশ থেকে যদি শ্রমিক নেওয়াটা আগের মতন আবার চালু করে, তাহলে আশা করি যে বাংলাদেশের যা মানুষের যারা কর্মমুখী কর্মসংস্থান যারা বিদেশ যাবে, তাদের ক্ষেত্রে একটা নতুন মানে একটা আশ্বস্ত কিংবা নতুন একটা কর্মক্ষেত্র তৈরি হবে এবং বিপুল পরিমাণে বৈদেশিক মুদ্রা আয় হবে। এটাই ছিল মালয়েশিয়া সম্পর্কে সর্বশেষ তথ্য।